কিস্তিতে বাড়ি নির্মাণ করার সুবর্ণ সুযোগ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Molla Development লিমিটেডে আপনাকে সুস্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Molla Development লিমিটেড এর একটি চলমান প্রজেক্ট। আমাদের লোকেশন শরীয়তপুর ডুগরি বাজার। তো আমরা যে আজ বিল্ডিংটা দেখাচ্ছি ত্রিপল ডুপ্লেক্স। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা আধুনিক ডিজাইনের একতলা এবং বহুতল ভবন নির্মাণ করবেন ভাবছেন, এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরাই দিচ্ছি ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট, বাকি চল্লিশ পার্সেন্ট সুদবিহীন সহজ ষাটটি কিস্তির সুবিধা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের প্রজেক্টের দুইজন সিনিয়র ফোরম্যান। তো আজ আমাদের আজ আমাদের রাউন্ড সিঁড়ির কাজ সম্পূর্ণ করছে। তো আমি একটু আপনাদেরকে রাউন্ড সিঁড়িটা দেখাই। শামীম ভাই একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শরীয়তপুরের রাউন্ড সিঁড়ির কাজ কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। আপনাদের যারা যাদের স্বপ্নের বাড়ির রাউন্ড সিঁড়ির কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আধুনিক ডিজাইনের একতলা এবং বহুতল ভবন নির্মাণ করবেন ভাবছেন, এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা মূলত ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে বাকি চল্লিশ পার্সেন্ট সুদবিহীন সহজ ষাটটা কিস্তির সুবিধা দিয়ে থাকি। তো আমাদের ঠিকানা লেভেল পাঁচ, হাউস এক, ব্লক বি, রোড পাঁচ, বসিলা সিটি, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। আমাদের Facebook page Molla development limited, আমাদের পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেখুন। আল্লাহ হাফেজ।